একটা কথা আছে না, লোভে পাপ পাপে মৃত্যু। আমার অবস্থা এখন এই। বাবান কি আছে বাবান? বাবারে হাসি কি, মুখটা দেখো বাবানে। কি আছে, স্যারের কাছে পড়া পেরেছো? হ্যাঁ। তারপরে আবার সিময় পায়েস, বাবা পারো তুমি। পনির ভুর্জি যেটা বলে। Morning everyone, welcome back to my channel Dona's Cookbook. আজকে হচ্ছে বৃহস্পতিবার, হাফ কাজ রান করে নিয়েছি, ব্রেকফাস্ট সবার হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, আমার সবজি কাটাও হয়ে গেছে। মাসির জন্য অপেক্ষা করিনি, এবার টুকটুক করে রান্নাঘরের দিকে যাব। দিয়ে আমি ব্রেকফাস্ট এখনও করিনি, করব। অনেকগুলো ওষুধ আছে, ওষুধ খেয়েছি। আমার অ্যাকচুয়ালি হিমোগ্লোবিনটা কম বেরিয়েছে, তো ওই নিয়ে কত মশা খুব রাগারাগি করছে। সব এদিকে ঠিকঠাক আছে, হিমোগ্লোবিনটা একটু কম বেরিয়েছে, তো সেই নিয়ে একটু চিন্তা। ওটা হবেই, একটু ওপর নিচ হবেই, তো অনেকটা একটু কম আছে, তো ডাক্তারকে দেখাতে হবে, আবার কিছু ওষুধ দেবে। তো চলুন, সকাল সকাল আর শরীর খারাপের নাম বলে নাম নেই, এই কাম উল্টো পাল্টা বকছি। শরীর খারাপের নাম নিয়ে কোনো কাম নেই, নিজের কাজ নিজে করো। তো চলুন শুরু করে দিই। এখানে আমার আর কর্তামশাইয়ের একটা ঝোল কেটে নিয়েছি, সব আনাজ দিয়েছি, আলু বাদে, ভেন্ডি, পটল, গাজর, কাঁচকলা, পেঁপে আর একটা বেগুন। আর তার সঙ্গে আছে উচ্ছে সেদ্ধ করব, একটু স্যালাড কেটে রেখেছি, আর এটা চিংড়ি মাছের ঝাল করব। রান্নাঘরটা একটু অগোছালো হয়ে আছে, আগে পরিষ্কার করে নিই, তারপর আপনাদের সঙ্গে আসছি। তার আগে কর্তামশাই আমার ব্রেকফাস্টের জন্য ছাতুর একটু শরবত করে রেখেছে, জাস্ট নুন আর লঙ্কা দিয়ে। এটা খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপর কাজ করবো। বলেছে খেয়ে কাজ করবে, না খেয়ে নয়। ভালো কথা, করে রাখলে খাওয়া যায়, কিন্তু নিজে থেকে করলে পরে না, তখন আর খাওয়া যায় না। একটা ওষুধ বাকি আছে, ওষুধটা খাবো, দিয়ে তারপর ওটা খাবো, আর এদিকে কাজগুলো করবো। এমন লাইটের বিল এসছে না, একটা মানে কর্মঠ লোকের একটা মাইনে ভ্যালু করে। ওই জন্য বললো কত মাসে মামুন, এরকম যদি বিল আসতে থাকে আমি আর কিছু করতে পারবো না। কথাটা ঠিকই, কিন্তু কী করবো বলুন তো, আমরা তো অতটাও সেরকম মিসইউজ করি না, শুধু এসিটাই যা চলে। আমাদের টিভি বন্ধ করে দিয়েছি ছেলেমেয়ের অত্যাচারে, ফোনটা সেরকমভাবে ওরা দেখে না, তাও।
আমি দেখেছি এই গরমকালটা এলে পরে না এদের এমন বিলের বহর বাড়িয়ে দেয়, আর ঠিক পুজোর সময়টায়। এখন শুনছি সবারই ওরকম বিল এসছে। এক নিমেষে পুজো টুজো করে উঠলাম, প্রায় 2টো বাজছে। মন্দিরটা পরিষ্কার করতে হয়েছিল, ওই জন্য একটু দেরি হয়ে গেছে। এই যে পুরো মন্দিরটা পরিষ্কার করলাম, দেখুন কিচ্ছু অভিধান নেই না,
আমারও অভিধান আছে, ওর মধ্যে বলো। নেই। হুম।
কিচ্ছু। ওপরের ওইখানটা হাতটা যাচ্ছিল না, তাই বলেছিলাম একটু পুছে দিতে। দেখুন এখনও কোনায় একটু ময়লা দাগ লেগে আছে।
দেখি নুন তেল দেওয়া আছে।
হ্যাঁ, সব দেওয়া আছে, মাখাতে হবে। পুরো ঠাকুর পরিষ্কার করে চন করে সব কিছু দিয়ে বেলপাতা দিয়ে পুজো করেছি। এটা একটু টাইম, এটার জন্যই 2-3 ঘন্টা লেগে গেল। তো মা প্রতিবারই এসে বলে মন্দির ধুলো, মন্দির ধুলো। তাই এবার দেখি মা কি বলছে, এসে বলবে ধুলো ধুলো ধুলো। চলুন আজকে খেয়ে নিই। আজকে লাঞ্চে হয়েছে উচ্ছে সেদ্ধ, সবজি দিয়ে একটা ঝোল, আর ওদের চিংড়ি মাছের একটু আলু দিয়ে ঝাল করে দিয়েছি। সেটা খিদে পাচ্ছে। খাওয়া দাওয়ার পর শরীর আর এক ফোঁটাও চলছে না বাবারে। এই কর্তা মশাই আর ওর মেয়ে আমার পাটাকে মেরে মেরে না পুরো শেষ করে দিল। তো চলুন এই বললাম একটুখানি শুই, তো শরীরটা কেমন খারাপ করছে। আজকে আর খাওয়ার সময় ভিডিও করিনি।
দেখাও দেখাও আমাকে দেখ।
কেন বলছে বলুন তো? স্যার ওয়ার্নিং দিয়ে দিয়েছে, যদি পড়া না পায় এক্ষুনি ঘর থেকে আর স্যারের ঘরে আর আমার ঘরে ঢুকতে পারবে না, ওই জন্য।
কেন?
যতটা এনার্জি নিয়ে কাজ করি সন্ধেবেলার পর থেকে না শরীরটা আর চলেই না, একদম চলে না। সেই সন্ধ্যেবেলায় দুপুরবেলায় ঘুমাইনি, কিন্তু একটুখানি ঘুমাতে গেছিলাম, বোনের ফোন এসেছিলো, ঘুমটা হয়নি। তো ওই পঞ্চায়েত দেখছিলাম, পঞ্চায়েত দেখতে দেখতে সেই শুয়েই আছি, আর ভালো লাগছে না। ফোনটা দিয়ে তো ফোন এসছে, এই মেয়েকে নিয়ে পড়তে বসলাম, একটুও পড়ছে না, একটুও পড়ছে না। দাও মা বলো। বাবান রুটি রুটি শুকি রুটি তেরে হাত সে, ওই গানটা দিয়েছে। কেন? হ্যাঁ, ওই দুপুরবেলা বসে বসে এ করছিল। আর আমি তোকে শুকনো রুটি দেবো এবার থেকে। বল। ও এখনো আসেনি, পড়ে আসেনি, পড়ে আছে।
ও সেই মশলা মাখিয়ে গেছিলাম না মুনির বাড়ি, তা সেটা প্রিয়ও খায়নি, তা ওটা প্রিয় আবার এখন ভেজে দিল, দিয়ে এক পিস বললো যে তুমি খাও। পনির পনির ভালোই লাগছে গো। মশলা মাখিয়ে গেছিলাম না আমি, পুদিনা, দই, বেসন সব মাখিয়ে গেছিলাম, দিয়ে ওটা বললাম একদম। মা আমার জন্য একটু পুদিনা পাতার ইয়ে এনো না, গাছ এনো না। হ্যাঁ পুদিনা। হুম হুম। আমি বললাম প্রিয়কে গাছ আছে, তাই দেখলাম যে না গাছ দেয়নি বাবা, শুধু পাতা দিয়েছে। হ্যাঁ
একটু হাত।
বাবা কি আছে বাবা, বাবারে হাসি কি মুখটা দেখো বাবারে। কি আছে স্যারের কাছে পড়া পেরেছো? হ্যাঁ পেরেছো?
হ্যাঁ, তোরও দেখবে পাওয়া।
ফোন করবো না তো? আচ্ছা তোর কিন্তু নাই।
মজা এসে গেছে,
হ্যাঁ
মজা এসে গেছে।
ওর বাবাকে বল ফোন করতে।
মজা এসে গেছে। কেন বাবা তো ফোন করবে।
বাবা আমাকে দেখলেই ফোন করবে, সে বলে আর কি লাভ।
হ্যাঁ বলে আর কি লাভ।
যদি না পারতাম তাহলে ফোন এতক্ষণে চলে আসত।
হ্যাঁ তা ঠিক।
তাও ফোন করো না।
ওই মিঠুন স্যারকে বলে দিবি যে ও যেদিন পড়া পারবে না তার সেদিনই ফোন করবে।
দিদা, স্যার তোমার আগে জানে, স্যার ফোন করে প্রত্যেকবার।
হ্যাঁ
স্যার বলেই দিয়েছে যে আমি যেদিন করবে না সেদিন আপনাকে বলে দেবো।
হ্যাঁ
বাবান কোথায় যাচ্ছিস? বাবার কাছে গিয়ে লাভ নেই, আবার গিয়ে লাভ নেই।
খাওয়া কে বলবে?
লাইটগুলো বন্ধ কর।
বাবা।
এই তো চালালি।
পাখাটা চালা, পাখাটা চালায়, ওটাকে কম বেশি করে লাভ নেই। পাখাটা চালা, তুই ভাবিস না যে দিলেই সঙ্গে সঙ্গে একদম চিল্ড হয়ে যাবে।
না,
ওটা যেরকম 25-এ আছে থাক, 25-এ দিয়ে এসিটা চালু, এই পাখাটা চালিয়ে দে।
এখানে পাখাটা।
হ্যাঁ মামাম খেয়ে নে, খাবি? ভালো খেতে মিষ্টি।
খাবো। তাও আমার হজম হয়ে যাবে।
সে তো হবেই, যা লাগবে নিতে পারি।
আছে আমার।
ভালো।
পনির দিয়ে করেছে, পনিরটা ম্যাশ করেছে, তারপরে ক্যাপসিকাম দিয়েছো, তেল দিয়েছো, টমেটো
হ্যাঁ,
মা একটু ভুজিটা খেয়ে দেখো,
দিয়েছো, পেঁয়াজ দিয়েছো,
রুটি করে নেবো,
লঙ্কাও দিয়েছো, পুদিনাও দিয়েছো,
রুটি করে নেবো।
বলে সন্ধ্যেবেলা খেয়ে নিলে ভালো হতো,
একটু ভুজিটা খেয়ে দেখো না, ওরা ভালো লাগবে।
দেরি হয়ে গেল।
জোয়ান দিয়েছো।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
খাও, আমি একটুখানি ট্রাই করবো, টেস্ট করবো। আমার এতটা খেতে না ভাল লাগছে না। হ্যাঁ, একটা কথা আছে না, লোভে পাপ পাবে মৃত্যু।
এটা ঠিক কথা।
আমার অবস্থা এখন এই।
তুমি পরে না বললে আমি পরোটা করতাম না, আমি রুটি করতাম। তুমি বলে পরোটা করো বলে আমি পরোটা করলাম।
গন্ধটা যা ছেড়েছিল না, আমি ভাবলাম বোধহয় ডিমের কারি করছে।
বাবা আমাকে বললো ডিম খাবে আর পনিরটা
পনির পনির ভুজিয়া হচ্ছে সেটা বুঝতে পারিনি।
এটা ভালো লাগছে। না, এটা ভালো লাগছে না।
হুম, ভালো।
বাবান বলে যে মা আমার গন্ধ যা ছেড়েছে, তোর বাবা বোধহয় ডিমের কারি করে দিল। বাঁধাকপি তরকারি করে রেখেছিলাম, তা বলে কালকের ভাত দিয়ে খাওয়া যাবে।
তারপরে ডাল করে নেবে, ডাল আছে।
ডাল তো তোমার আছে, আমি আমার মতো একটু ডাল করে নেবো।
কালকে কি মাছ এনে দেবো?
কালকে ডিম করবো।
ডিম করবো?
ডিম করলে রাত্রের জন্য করবে, দুপুরবেলা করবে।
দুপুরবেলা কি খাবে?
রাত্রে রুটির সঙ্গে ভালো লাগবে গরম ভাতের সঙ্গে।
না, আর একজন ওই ডিমে অমলেট কারি করবো।
তাই জন্য ভাজও করবো না।
না, এমনি ডিম কারি খাবো।
ফিল্টারটা যখন ইউজ করবে না, ইউজ করে ওই ক্যাপটা লাগিয়ে দেবে, জলটা পড়ে যাচ্ছে।
লিক হয়ে যাচ্ছে।
আমার না কলের কাজটা লুজ হয়ে গেছে।
আমিও খুলে রাখছি,
কলটা হাওয়া করেছে।
কলটা।
আমি খুলে রাখছি।
হুম,
আর পিসি এরকম ভাবে বেঁধে রাখছে, আমার অসুবিধা হচ্ছে না।
না, আসলে জলটা পড়ে যাচ্ছে সব, জল ইউজ হচ্ছে না আমাদের, ফিল্টার যাচ্ছে।
এটার জন্য হচ্ছে না।
কালকে দিদিকে বলবো প্রত্যেকটা বোতল ধোয়াও, ধুয়ে ভরো। ও কী করে বলতো, বেটে মানুষ তো, এরকম করে এরকম করে দেওয়া, এবার ভর্তি হয়ে গেল, পড়ে যাচ্ছে। আর একটা বোতল ছিল না, পনির ফ্রাইটাতেও ছিল না। ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, হ্যাঁ কাঁচা লঙ্কা, বাহ দারুণ হয়েছে কিন্তু।
পেঁয়াজও।
পনির ভুর্জি যেটা বলে, কলকাতা বড় বড় রেস্টুরেন্টেও গিয়ে সবাই অর্ডার দেয় পনির ভুর্জি, রুমালি রুটি।
ডিম দিতে হতো, আমরা একটু বাটার দিল, একটু বাটার দিল।
বাদাম ভিজাবে, বাদাম হিসাব করে ভিজাবে তো মেয়ে খাচ্ছে না। আমি 4টে খাই বাদাম,
আমিও দুটো খেয়েছি।
দিদি
দুটো করেই খাবি, আর বেশি খাস না।
হ্যাঁ, দেখি
কালকে সকালে খাবি, আর চাপ করে খাস না। পনির ভুর্জিও আছে, পরোটাও আছে, কালকে সকালে খাবি।
তারপরে আবার সিময়ে পায়েস, বাবা পারো তুমি সত্যি।
দারুণ।
এটা দিয়ে পনির পনির এমনি হবে, পনির হবে। মা বলো, সবজি দিয়ে তো পনির হয়,
ব্যাস না,
তাহলে তো পনির হয়।
কর্তার পায়েস তো মিষ্টিটা বেশি করে।
কে বানিয়েছে? লাগছে মিষ্টি বেশি।
বাবা
তোমার কি বলতো?
না, মিষ্টি দেওয়া লাগছে না তো, ওই জন্যই তো বললাম। এই বোধহয় ফার্স্ট বোধহয় কম মিষ্টিতে বোধহয় করেছো না?
ও
হ্যাঁ
আমি তাই ভাবছি।
আগের দিনের পায়েসটা কম মিষ্টি ছিল,
না,
হ্যাঁ,
চালের পায়েসটা।
আগের দিনে পায়েসটা প্রচন্ড, চালের পায়েসটা না, চালের পায়েসটা কম মিষ্টি ছিল।
চালেরই, চালের পায়েসটা কমই মিষ্টি ছিল। তুমি মিষ্টি খাচ্ছ না তো, তাই তোমার মিষ্টিটা বেশি লাগছে।
তোর বাবা আগা গড়াই খুব বেশি মিষ্টি পায়েস করে।
সিমাইটা ভালো হয়েছে। এই সিমাইটা নিয়ে আসবো, কালকে যাবো।
এই সিমাইটা হচ্ছে কি বলতো, দুধের সঙ্গে সিমাইটা নিয়ে আগে ফুটতে দাও, ফুটতে থাকো, ফুটতে থাকলো, তার মধ্যে চিনি দাও, তারপর এলাচ গুঁড়ো দাও, তাহলে সিমাইটা ঠিকঠাকভাবে হবে।
হুম।
এটা ভাজা সিমাই তো, রোস্টেড সিমাই। সিমাই পায়েস মুনি খেতে ভালোবাসেন, আমি ভালোবাসি চালের পায়েস।
হুম, আমিও।
চলুন খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ঘুমোতে যাওয়ার পালা। ওই আর একজন নিচে শুয়ে শুয়ে বক বক করছে, ওরা বক বক করেই যাবে, পেছনে ব্যাকগ্রাউন্ড হিসাবে মনে করে নেবেন। তো চলুন আজকের মতো এখানেই সমস্ত করলাম। দাঁড়াও একটুখানি, তোমরা এই শুরু করবে বলে আমি তাড়াতাড়ি করতে লাগলাম। তো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর অল টাইম আপনারা হাসি খুশি থাকবেন। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।